Cooch Behar জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী 4 মার্চ 2023 শনিবার বেলা 1টায় জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়ক, বিভিন্ন সংস্থার চেয়ারম্যান, ব্লক সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, জেলার প্রবীণ নেতৃত্বদের উপস্থিতিতে নিম্নোক্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় আপনার উপস্থিতি ও সুনির্দিষ্ট মতামত আশা রাখছি। আলোচ্য বিষয় 1, আগামী মার্চ মাসের ভেতরে প্রতিটি ব্লক সভাপতিকে নিজ নিজ ব্লকের সমস্ত বুথে বুথ সম্মেলন, সাধারণ সভা বা খুলি বৈঠক করতে হবে। প্রতিদিন অন্তত 5টি বুথে এই কর্মসূচিতে আপনাকে যোগদান করতে হবে। প্রয়োজনে দুটো করে বুথ বা পঞ্চায়েত সমিতি এলাকা ভিত্তিক একটি করে সভা করা যেতে পারে। প্রত্যেক অঞ্চল সভাপতি প্রতিদিন নিজের অঞ্চলে অন্তত দুটি করে বুথে সাধারণ নাগরিক ও দলের কর্মীদের নিয়ে বুথ সম্মেলন অথবা সাধারণ সভা বা খুলি বৈঠক করবেন। এই সম্মেলনগুলোতে ব্লক সভাপতি ও ব্লক কমিটির অন্যান্য নেতৃত্বরা আমন্ত্রিত থাকবেন। আগামী মার্চ মাসের ভেতরেই সমস্ত বুথ সম্মেলন শেষ করতে হবে। ব্লক সভাপতিদের নিজের ব্লকের প্রতিটি বুথে যাতে একবার করে কর্মসূচি পালন করা হয়ে যায় তা নিশ্চিত করতে প্রতিদিন ফ্লেক্স বা ব্যানার সহ ওই বুথের কর্মসূচির ছবি জেলা থেকে নিযুক্ত কোঅর্ডিনেটরদের দিতে হবে। আগামী মার্চ মাসের মধ্যেই এই বুথ চলো কর্মসূচি সমাপ্ত করতে হবে। মার্চের শেষ সপ্তাহের ভেতরে শেষ করতে হবে প্রতিটি অঞ্চল সম্মেলন। এরপর ব্লক স্তরের পঞ্চায়েত রাজ সম্মেলন রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের ভেতরে। উপরোক্ত কর্মসূচিগুলো শেষ করে জেলা পঞ্চায়েত রাজ সম্মেলনের দিন ঘোষণা করা হবে রাজ্য নেতৃত্বের পরামর্শ অনুযায়ী। এই প্রক্রিয়ার মধ্যেই চলতে থাকবে চূড়ান্ত পর্যায়ের প্রার্থী বাছাই। সভায় যোগদান করতে আসার আগে ব্লক সভাপতিরা আগামী 5ই মার্চ নিজ ব্লকে একটি সাধারণ সভা আহ্বান করে রাখবেন।
আগামী 4 মার্চ শনিবার বেলা 1টায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা তৃণমূল কংগ্রেসের আমরা বর্ধিত সভা ডেকেছি। জেলার যারা সিনিয়র লিডারশিপ এবং ব্লক সভাপতিদের নিয়ে 4 তারিখে আমাদের এই মিটিং। এটা মূলত আমাদের জেলার সমস্ত বুথগুলোর সম্মেলন আমরা মার্চে শেষ করব, সব অঞ্চলের বুথ সম্মেলন। প্রতিটি বুথে যারা সম্মেলনে উপস্থিত হবেন তাতে আমরা মহিলার সংখ্যা যাতে ম্যাক্সিমাম অ্যাটেন্ডেন্স মহিলার থাকে সেই দিকটাতে জোর দিচ্ছি। সেই বুথ সম্মেলনগুলোতে আমরা বুথের প্রার্থী নিয়ে এবং অন্যান্য যা আলোচনা সে সমস্ত বুথে মানুষদের নিয়ে হবে। মার্চের ভেতরেই বুথ সম্মেলন শেষ করে প্রত্যেকটি অঞ্চল, জেলার 128টি অঞ্চলের অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হবে এই মার্চের লাস্ট উইকের ভেতরে। আমাদের বুথ সম্মেলন শেষ করে অঞ্চল সম্মেলন করতে হবে। আগামী এপ্রিল ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের ভিতরে আমরা সমস্ত ব্লক সম্মেলন সেরে দেব। এটা আমাদের কর্মসূচি। আমরা চেষ্টা করব যে ব্লকের সম্মেলনগুলো এপ্রিল ফার্স্ট উইকে যদি আমরা শেষ করে ফেলতে পারি, তাহলে আমাদের 16টি সাংগঠনিক ব্লক, সেটা আমরা যদি 7 দিনে শেষ করতে পারি, next week second week of April আমরা জেলার তৃণমূল কংগ্রেসের সব বুথ থেকে 5 জন করে সহকর্মীদেরকে নিয়ে আমরা জেলা পঞ্চায়েত রাজ সম্মেলন করব। এইটা হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম, বুথ সম্মেলন, অঞ্চল সম্মেলন, ব্লক সম্মেলন এবং জেলা সম্মেলন।
Tara fitness, SN road, Goalapatti, Cooch Behar.
এই বুথে যাওয়ার যে কর্মসূচিটা, এটা আমাদেরকে বেশ কয়েকবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের অ্যাওয়ার করেছেন। এই জায়গাটাতে আমাদের যেহেতু একসাথে দুয়ারে আমাদের যেটা কর্মসূচি চলছে দিদির সুরক্ষা কবচ, সেই কর্মসূচির ক্যাম্পেইন এবং বুথে বুথে আমাদের 5 জন করে বুথ কর্মী, বুথের দিদির দূত, তারা যেমন বাড়ি বাড়িতে যাচ্ছে, এটা প্যারালালি চলবে। এটাকে স্টার্ট করার জন্য আমাদের সেকেন্ড ফেজের এখন ওডিএ চলছে, ওয়ান ডে অঞ্চল চলছে। সেকেন্ড ফেজে এখন দিদি দূতেরা বাকি 41টা অঞ্চলকে আমরা বাছাই করে নিয়েছি, সেটার কাজ শুরু হবে। এরপর আবার থার্ড ফেজ দিদির সুরক্ষা কবচ শুরু হবে আমাদের, তাহলে 128 অঞ্চল কভার হবে। এটাও যেমন প্যারালালি চলবে, আমাদের বুথ সম্মেলনগুলো খুব যত্ন সহকারে সমস্ত মতানৈক্যকে এড়িয়ে বুথের সকলকে নিয়ে এটা করতে হবে। যারা যতটা সাকসেসফুলি বুথের সম্মেলন করতে পারবেন, যাদের অ্যাটেন্ডেন্স যত বেশি থাকবে বুথে, তারা অ্যাওয়ার্ডেড হবেন জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অঞ্চল সম্মেলন ক্ষেত্রেও যতটা বেশি করে ডিসিপ্লিন অঞ্চল সম্মেলন করা যাবে, যেখানে তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপ যারা অঞ্চল স্তরে আছেন তাদেরকে এনে সম্মান দেওয়া, তাদেরকে সম্বর্ধিত করা, এটা হচ্ছে অঞ্চল সম্মেলনের ক্রাইটেরিয়া থাকবে। এবং সেখানে মহিলাদের উপস্থিতি ব্যাপক হারে রাখতে হবে। তারপরে শাখা সংগঠনের সমস্ত কর্মী নেতৃত্বদেরকে এনে সেই অঞ্চলের নেতৃত্বদের সেখানে তাদেরকে বক্তব্য করতে হবে। ব্লক সম্মেলনে অঞ্চল থেকে ডেলিগেট নিয়ে, বুথ থেকে ডেলিগেট নিয়ে, অঞ্চলে থেকে লিস্ট নিয়ে ব্লক সম্মেলন হবে।
দলের মধ্যে দুর্নীতি, সেটা কিভাবে দূর করবেন?
দুর্নীতির উপর দল কঠোর ব্যবস্থা নিচ্ছে। দল দুর্নীতিগ্রস্ত ব্যক্তির পাশে কখনো দাঁড়াচ্ছে না, জেলা, রাজ্য, ব্লক কেউ দাঁড়াচ্ছে না।
যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ থাকবে তারা পঞ্চায়েতের ত্রিস্তরেই নমিনেশন পাবে।
ত্রিস্তরের পঞ্চায়েতে তারাই প্রার্থী হবে যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির বড় মাপের কোনো অভিযোগ থাকবে। যদি দুর্নীতির অভিযোগ থাকে, হ্যাঁ, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক কিছু বিজেপিরা বা বিরোধীরা আনতে পারে, সেটা না, কিন্তু আমরাও অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে আমরা কিছু এভিডেন্সিয়ালি কিছু কালেক্ট করার চেষ্টা করব। সেগুলো যদি আমাদের কাছে কিছু চলে আসে তাহলে তার নমিনেশনের জন্য আমরা রাজ্য নেতৃত্বের কাছে নাম আমরা রেকমেন্ড করব না।
Coochbehar জেলা থেকে এমন কোনো নাম পেয়েছেন আপনারা পুরো জেলাতে যে দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে,
দলের মধ্যে এই সংখ্যাটা কত আছে? দলের মধ্যে এই সংখ্যাটা কত আছে?
খুব বেশি না, ব্লক স্তর থেকে দু তিনজন করে তো আছে,
আমাদের জেলাতে এই সংখ্যা দলের মধ্যে 50-এর মতো আছে, গোটা 50-এর কাছে।
সেটা এক্সাক্ট বলা যাচ্ছে।